এক জায়গায় নামাজ পড়ছিলাম, এই গরুটা চলে গেছে।
এক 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 সময় একটা করে নিয়ম বের করবে, কাজ করলে করেন, না করলে না করেন। হঠাৎ করে ফোন দেখে তুমি বলছে যে এ লাগান লাগবে, এ লাগান লাগবে, আর যতগুলো আগে পুরাতন মাল আছে সব মালে 2025 লেখা লাগে।
সব কি 25 করছেন?
লিখলাম 4-5 দিন ঘুরে ঘুরে ভাই, বহুত কষ্ট করছি 3-4 দিন।
দিনে লাগছেন, আমি তো শুরুই করছি না, আমার আগে লেখা আছে 25 আর 24, 25 24, বিললেট বাদ দিয়ে আবার বিললেট বাদ দিয়ে বিললেট কটা লিখবো দুবার করে দিই।
আপনার লেখা থাকলে তো আর লেখা লাগবে না। এদের কথা হচ্ছে যে প্রয়োজন থাকলে মাঝে মধ্যে আপনার টর্চারিং করা হবে, করবে, প্রয়োজন থাকলে করবেন, না থাকলে করবেন না।
চেন বারবাই, এই পৃথিবীটা ওই স্বার্থের দুনিয়া,
এলে তার খোঁজ খবর লইবেন না।
লওয়ার মতো সমর্থ নাই,
সমর্থ না মানে ফোন দিয়ে কেমন আছেন খুশি হবেন, এটার সমর্থ নাই, এটা নাই কে মনের অভাব, মনের অভাব ওই তো
নাই। আপনি লয়েন, আপনি লয়েন। কথার কথা, আমি যারা দিব, হ্যাঁ আমার লোক,
এই কারণে
আমার লোক বড় স্যার, এই কারণে না।
এ বড়, এই কারণে আমরা লইতে হইব।
হ্যাঁ এলেই তো লইব, বড়রা কি করবো, ছোট করে স্নেহ করবো, হাদিস তো এটা সম্মান দিব, সালাম আলাইকুম স্যার, ভালো আছেন?
এ বড় এই জন্য আমরা লইতে হইব। আর সোনরা হেডে এই সম্মানটা দিচ্ছেন কিনা?
ও স্যার তো আমার দিয়ে গেল, এই কেমন আছিস রে, আমি সালাম দিব কইলা,
কতজন যা দাওয়াত খায় আসতেছে, আপনি তখন সালাম দিতেছেন না।
রাত দেখায় পাড়া দেবো করে আমি দিব স্যার, এটা
ভাই খাওয়াচ্ছে, অনেকেই খাচ্ছে।
কপাল আছে, এবার কপাল, আরে কপাল লাগে, সব সব কপালে তো সব হয় না। আর আমি মির্জা স্যারের খবর দিই, এটা কই আইবো না কি তো আইসি না,
এবছর ইনক্রিমেন্টের কি খবর?
জামাতে ভোট দিতে হবে, কাল রাতে কম দিছে, আমি অবশ্য ছিলাম না,
ধর আইবো কিনা এটা কই দাওয়াত তো কি করবো।
আহ
জামাতের ভোট নির্বাচনে ঘুরতেছে গেলে
রফিক ভাই, এবছর ইনক্রিমেন্টের খবর কি?
হ্যাঁ
কত পার্সেন্ট
এটাই তো আসলে
সারি জায়গা না ইংরেজি স্যার
দিছে? 2800 টাকা করে দিছে এবছর।
আরো আসাতে পাইবেন, 2 বছর মধ্যে দিছে এই নির্বাচন উপলক্ষে।
আবার আপনার কাছে খবরই থাকে না,
হাসিনা সরকার তাদের ফেলে নিলে
এগুলো আয়ু আসলে চলে যাও হেলে তো ইনক্রিমেন্ট দিব দেবো এগুলো হইতে এটা ঠিক।
এত যা কানা যা সব না, মন চাইলে দিব, না চাইলে না দিব, কার কাছে গিয়ে বলবো, কে কইলে লাভ হইতো না, কে কাছে বললে লাভ হইতো না। ম্যানেজমেন্ট শো দেখতেছে কি করতেছে না করতেছে, মন যে চাইলে দিছি, দিতাম না, শেষ। এটা হ্যাঁ, এটা আল্লাহ প্রদত্ত ব্যাপার সেবা।
দিলে দিবে, না দিলে নাই।
আল্লাহ যদি তকদিরে রাখে তাহলে কোনো না কোনো দেখছেন এই যে হেদায়েত কিভাবে দিয়ে দিছে, দেখছেন জোর করে দইরা হেদায়েত দিয়া দাঁড়িয়ে মানে কালার মারিয়া দিছে, লাগাও কালার।
এটা কি বড় ভাই কি বলতেছো?
এ আলাউদ্দিন সে আলাউদ্দিন ছিল, কত ডিফারেন্স। আগের আইডি কার্ডটা দেন
এই আইডি কার্ড চেঞ্জ করা লাগবে
দেন, ছিল না?
না, এই আইডি কার্ডে কাজ হবে না। রাস্তাঘাটে ধরলে
এটা কি সে আলাউদ্দিন?
পরে এই আইডি কার্ড দিয়ে সার হবে না।
এখন হলো আলাউদ্দিনের চেরাগ, আগে চেরাগ ছিল না। এখন যে কেউ দেও, যদি মনে করেন যে যত বড় সারি দেও সালাম দিব অন্তত এই যে মুসলিম হিসাবে সম্মান
না, সালাম সে পায় অলরেডি, সালাম সে পায়, সালাম পায়, সে মানুষের সালাম দেয়।
তাই না? আর আগে পাইছেনি বেল্টু বাইরে লাগা দৌড় দিছে, বাড়িতে বাড়িতে একটা কাটা দিছে।
হাই সাইদ বলছে, সাইদ হাই, হ্যালো
এই বেল্টু বাইরে ছবিটা ভাড়া দেখছে, হ্যাঁ
অনেক আগে।
থাকতে তো তখন তার একটা সুন্দর আছে না ছবি উড়ায় বেল্টু ভাই দেখেন আপনি কিন্তু পরিবর্তন দিতেন।
হ্যালো।
হ্যাঁ, জামাত পড়তে লাগে সারাই বোধ শোনা
আগামী নির্বাচন।
ওই মানে নির্বাচন দিব, নির্বাচনে কেরা দিব আমরা নির্বাচনটা করতাম না বলি স্যার।
ওই সবার আমি আছে নাকি দেশে? আমি গনে গেলাম
বড় ভাই কি কর, নির্বাচনের দিন আগুন ধরবো কই জানে, প্রধান সচিবালয় কার্যালয় ঘুরা দেবো প্রথম দিন না
কিচ্ছু হয়ে যাবে। এতদিন ফাইলে সব আরো করতো
বলছে না, সচিবালয় করছে না, বিয়ার ভোট করছে না, এবার করবো
কিছু কিছু করতেছে করছে সরাইতেছে কিছু নির্বাচন হবে।
এই তো এমনি
এগুলো যদি আওয়ামী লীগের এত জনপ্রিয়তা থাকে রাস্তায় দাঁড়াইতে না হয়। এই যে হাবিবুল্লাহ কমিশনার কি হওয়া রাস্তা কেন?
না।
লোক তো আছে, আওয়ামী লীগ আছে না, মেয়র আনিছিল কি কম।